আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব সরকারি যানবাহন অধিদপ্তরে হিসাব সহকারী পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে সরকারি যানবাহন অধিদপ্তরে হিসাব সহকারী পদের পদোন্নতি রয়েছে কিনা এবং পদোন্নতি পেয়ে কোন পদ পর্যন্ত যেতে পারবেন। পদোন্নতির নীতিমালা। ভিউয়ার্স, আপনি যদি সরকারি যানবাহন অধিদপ্তরে হিসাব সহকারী পদে ন্যূনতম 3 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে 3 বছর পর পদোন্নতির মাধ্যমে সহকারী কেশিয়ার পদে যেতে পারবেন। ভিউয়ার্স, এরপর সহকারী কেশিয়ার পদ হতে জ্যেষ্ঠতার ভিত্তিতে পদায়নের মাধ্যমে আপনি কেশিয়ার পদে যেতে পারবেন। এখানে জ্যেষ্ঠতার ভিত্তিতে অর্থাৎ যারা সহকারী কেশিয়ার পদে দীর্ঘদিন যাবৎ জব করতেছে, সিকোয়েন্স অনুযায়ী তারা পদায়নের মাধ্যমে সর্বপ্রথম কেশিয়ার হবে, দেন নতুনগুলো যারা পদোন্নতি পেয়েছে তারা কেশিয়ার হবে। এরপর কেশিয়ার বা সহকারী কেশিয়ার পদে ন্যূনতম 2 বছর অথবা হিসাব সহকারী পদে ন্যূনতম 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি পদোন্নতি পেয়ে হিসাব রক্ষক পদে যেতে পারবেন। ভিউয়ার্স, আপনি কিন্তু হিসাব সহকারী পদ থেকে পদোন্নতি পেয়ে সহকারী কেশিয়ার পদে যেতে পারতেছেন, আবার সহকারী কেশিয়ার পদ থেকে পদায়নের মাধ্যমে কেশিয়ার পদে যেতে পারতেছেন। আবার কেশিয়ার বা সহকারী কেশিয়ার পদে যদি 2 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে পদোন্নতির মাধ্যমে হিসাব রক্ষক পদে যেতে পারতেছেন। অন্যদিকে যদি আপনি কোনো পদোন্নতি না পান, হিসাব সহকারী পদে 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন, তাহলেও কিন্তু আপনি পদোন্নতির মাধ্যমে হিসাব রক্ষক পদে যাওয়ার সুযোগ রয়েছে। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।